সামনের যে ছবিটি একটু লক্ষ্য রাখুন বন্ধুরা। বন্ধুপ্রীতি মহাসম্মান উদযাপন কমিটির উদ্যোগে যাদবপুর রামকৃষ্ণ উপনিবেশ সেন্ট্রাল ক্লাব সভাঘরে বই প্রকাশ অনুষ্ঠান। হ্যাঁ বন্ধু, একটা আনন্দ সংবাদ দিয়ে রাখার চেষ্টা করি। বন্ধুপ্রীতি মহাসম্মান উদযাপন কমিটির উদ্যোগে যে বই প্রকাশ অনুষ্ঠানটি হয়েছিল সেটি দৈনিক স্টেটসম্যান পত্রিকায় প্রকাশিত হয়েছে। সেটি আমাদের কাছে গর্বের বিষয় বই কি। কি সেই অনুষ্ঠানটা হয়েছিল সেটার বিষয়েই এক ঝলক দেখে নিন। প্রথমে উদ্বোধনী সঙ্গীত এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে দেখুন দুটি বই প্রকাশ অনুষ্ঠান।
সাহায্য করার জন্য বইগুলো ওনারা হাত তুলে দিবে। মধুসূদন বাবুর কাছে একটা, আর কবি ঋত্বিক ঠাকুর সামনে একটা।
দুটি বইয়ের মধ্যে পান্থজ্বর এবং নদীটি কবি ঋত্বিক ঠাকুর, অন্যটি খুঁজে ফিরি কবিতায় লিবাস তথা মোহাম্মদ লিয়াকত আলী সাহেব। এই অনুষ্ঠানে তিনজন লেখক তথা কবি সহ অন্যান্য গুণীজনদের মধ্যে আমি Madhu Sudan Paul উপস্থিত থেকে নিজেকে ধন্য বলে মনে করছি। বই দুটি বিষয় ব্যাখ্যা করছেন কবি সৈয়দ হাসমত জালাল। ইনি দৈনিক স্টেটসম্যান পত্রিকার একজন প্রাবন্ধিক ও সাংবাদিক। এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছিল যাদবপুর রামকৃষ্ণ উপনিবেশ সেন্ট্রাল ক্লাব প্রাঙ্গণে। উদ্যোক্তা বন্ধুপ্রীতি মহাসম্মান উদযাপন কমিটি। এই অনুষ্ঠানে আমি শুধু নয়, অনেক জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ সহ আমার গিন্নিও উপস্থিত ছিলেন। সর্বশেষ দৈনিক স্টেটসম্যান পত্রিকা বা এই সংবাদ মাধ্যমকে আমার তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।